আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব একই ব্যক্তি সম্পর্কে। অনেক সময় দেখা যায় দলিলে এক ধরনের নাম রয়েছে এবং রেকর্ডে আরেক ধরনের নাম রয়েছে। তখন যখন আপনি দলিল করতে যান বা নাম জারি করতে যান তখন এই সমস্যাটা আপনার সামনে চলে আসে। দলিলে এক ধরনের নাম এবং রেকর্ডে আরেক ধরনের নাম, এই নাম নিয়ে যখন আপনার সমস্যার সম্মুখীন হয় তখন কিন্তু আপনার কাজগুলো আপনি সমাধান করতে পারবেন না বা করতে পারছেন না। এরকম সমস্যা কিন্তু বর্তমান সময়ে একটি ট্রেন্ডিং সমস্যা। আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি কিভাবে আপনার এই সমাধানটি করতে পারেন, 100% আপনার কিভাবে কাজে আসতে পারে সে বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। এছাড়াও আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন, কারণ আপনার মতো আরও অনেকের এরকম সমস্যা থাকতে পারে। সম্মানিত দর্শক, যদি দলিলে আপনার এক ধরনের নাম এবং রেকর্ডে যদি আরেক ধরনের নাম থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনার প্রথমে কাজ হলো যে আপনি যদি ইউনিয়নের বাসিন্দা হয়ে থাকেন তাহলে চেয়ারম্যান কর্তৃক আপনাকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে, একই ব্যক্তি প্রত্যয়নপত্রে, অর্থাৎ আপনার দুটি নামে যে আপনি একই ব্যক্তি এই মর্মে একটি প্রত্যয়নপত্র দিবে। এই প্রত্যয়নপত্রটি নেওয়ার পর আপনাকে যেতে হবে কোর্টে। কোর্টে গিয়ে একজন আইনজীবীর মাধ্যমে একটি 300 টাকা স্ট্যাম্পে একটি এফিডেভিট করতে হবে। সেখানে আপনার যে সকল কাগজপত্রের প্রয়োজন পড়বে, যেখানে আপনার এক নাম রয়েছে, যেখানে আরেক জায়গায় যেখানে অন্য নাম রয়েছে, এই কাগজটি আপনার লাগবে। পাশাপাশি চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র, আপনার দুই কপির ছবি, 300 টাকা স্ট্যাম্পে এই এফিডেভিটটি করতে হবে এবং অবশ্যই আপনার এনআইডি কার্ডটির প্রয়োজন পড়বে। এই এফিডেভিট লেখার পর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিকট জমা দেওয়া হবে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আপনার কাগজপত্র দেখে সেটি যদি সঠিক থাকে এবং আপনি যদি একই ব্যক্তি হয়ে থাকেন তাহলে ম্যাজিস্ট্রেট কর্তৃক সেই এফিডেভিটটি আপনার পাশ করিয়ে দিবে। এরপর হলো যে আপনার নাম জারির জন্য বা আপনার দলিল রেজিস্ট্রি করার জন্য বা অন্যান্য যে সকল কাগজগুলো থাকবে কাজ না কাজের জন্য সকল ক্ষেত্রে আপনার এই এফিডেভিটটি আপনার অনেক কাজে আসবে। আশা করি সংক্ষিপ্তভাবে আপনি অনেক কিছু জানতে পেরেছেন। যদি এই বিষয়ে আরও জানতে চান বা বুঝতে চান তাহলে আপনি কমেন্টস করতে পারেন। এছাড়াও লিঙ্কে দেওয়া নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।